সব জ্যাকি চ্যান, জেটলি, ব্রুসলিরা হংকংয়ে লাফালাফি করছে, লম্ফ ঝম্প করিছে। স্পেশালি যখন শনিবার এবং রবিবার হয় তখন আসলে বাচ্চারা ছুটি পায় এবং নতুন পানি পেলে মাছ যেমন খুব জাম্প করে, লম্ফ ঝম্প করে, একদম বহুত কি বলে উলম্ফন করে, বাচ্চাদের অবস্থা ঠিক অনেকটা সেরকম হয়ে থাকে। এদের জন্য বইয়ের ব্যবস্থা করা হয়েছে, বিভিন্ন ধরনের বই রয়েছে এবং ওই বইগুলি মূলত শিশুতোষ। চলুন দেখা যাক কি কি বই রয়েছে। কিছুক্ষণের জন্য আমরাও সবাই বাচ্চা হয়ে যাই। ওমা, এ কি, এটা কি? Okay, let's play the game. Ting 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 ting. Yeah, I got the piano. Shahrukh Khan বলে না দিলওয়ালে দুলহানিয়ার মধ্যে, हाँ मैं तो पैदा ही पियानो पर हुआ था। वो क्या है ना, जब भी मेरा हाथ पियानो पर पड़ता पड़ता है तो पियानो खुद ब खुद बजता रहता है। A great piano musician. Okay, এখানে বাচ্চাদের আসলে বই না, খেলনা অনেক রয়েছে। পাখি কিচিরমিচির করছে। I am sure আমাদের দেশের বাচ্চারা এখানে আসতে পারলে খুব ভালো হতো। হুম, এদিকে বই রয়েছে।
成個山豬肉冇啊！因為我覺得冇問題㗎，我媽話：哎呀，呢啲老人家你你送呢個
আমি কি বাচ্চা হয়ে যাচ্ছি? খেলনার দিকে আমার কেন এত ঝোঁক যাচ্ছে? গাড়ি, হ্যাঁ? বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের বই, লাইক ডিজনির বইগুলি, প্রিন্সেস, আলিসা, আমি সব ক্যারেক্টারের নাম তো জানি না, Cinderella maybe, the wooden fun. Okay, এদের খুব সিরিয়াস বই রয়েছে, খুব মেধাবী সিরিয়াস স্টুডেন্টরা দেখছেন।
人成隻腳細個嘅時候，大個咗就兩條腿，對唔
বইয়ের প্রতি আমার একটা সবসময় আকর্ষণ রয়েছে। ভিড় ওদিকটা বেশি, এদিকটাতে কম, সো উচিত ওদিকে।